আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন tilak.
তুমি একজন নপুংসক, তুমি একজন নপুংসক, তুমি একজন নপুংসক, তুমি একজন নপুংসক, তুমি একজন নপুংসক।
ওই বিক্ষিপ্ত আর উত্তেজিত অবস্থাতে মুনি সংকল্প নিলেন যে উনি এক এমন পুত্রকে জন্ম দেবেন যে পৃথিবীতে অজয় হয়ে থাকবে, যে এমন বীর শিরোমণি হবে যাকে পৃথিবীর কোনো যোদ্ধাই পরাস্ত করতে না পারে। ব্যাস, আর এই ধরনের বর পাওয়ার জন্য মুনিবর ভগবান শিবের উপাসনা করতে লাগলেন। আর কয়েক বছর পর্যন্ত উনি এক কঠিন তপস্যা করতে থাকেন। শেষ পর্যন্ত ওনার কঠিন তপস্যাতে প্রসন্ন হয়ে ভগবান শিব স্বয়ং ওনার সামনে প্রকট হলেন।
হে মুনি, আমি তোমার তপস্যায় অত্যন্ত প্রসন্ন হয়েছি। চাও, যে বর তোমার মনে আসে সেটাই চাও, আমি সেই বরই দেব।
ভগবান, আপনি তো অন্তর্যামী। আমার হৃদয়ের ব্যথা আর আমার হৃদয়ের আকাঙ্ক্ষা আপনি ভালোভাবেই জানেন। ওই ক্ষত্রিয় সভায় আমাকে যেভাবে অপমান করা হয়েছে, আমি ওর প্রতিকার করতে চাই। সুতরাং হে ভগবান, আমাকে একটি এমন মহাবলশালী পুত্রর আশীর্বাদ দিন যে অজেয় হবে, যাকে পৃথিবীর কেউই যুদ্ধে হারাতে পারবে না। সমস্ত অস্ত্র শস্ত্র ওর সামনে নিস্তেজ হয়ে যায়।
ব্রাহ্মণ পুত্র হয়েও ও এমন বলশালী এবং পরাক্রমী হোক যার মুখোমুখি কোনো ক্ষত্রিয় যুদ্ধ না করতে পারে। এটাই আমার প্রার্থনা, এটাই আমার প্রার্থনা।
বৎস, আমি তোমাকে মনের মতো বর দিচ্ছি যে তোমার বীর্য থেকে এমন পুত্র সন্তান হবে যে জগতে অজেয় হবে। এই জগতের কোনো যোদ্ধাই কোনো শক্তিশালী অস্ত্রের সাহায্যে ওকে হত্যা করতে পারবে না। সূর্যবংশী হোক বা চন্দ্রবংশীয়, কোনো ক্ষত্রিয় বীর ওকে যুদ্ধে হারাতে পারবে না। তোমার এই বর চাওয়ার পেছনে তোমার হৃদয়ে ভোগবিলাসের ইচ্ছা লুকিয়ে আছে। এই জন্য এর পুরো আনন্দ পাওয়ার জন্য আমার বরদানে তুমি রাজস্বীয় বৈভব প্রাপ্ত হবে। তোমার ঠাঁটবাট রাজকীয় আচরণের মতো হবে। তথাস্তু।